বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ফিজিক্সের যে ব্যাপারটা নিয়ে কাজ করব সেটা নাম হলো নিউটনের দ্বিতীয় সূত্র। কি বলছি?
নিউটনের দ্বিতীয় সূত্র।
নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে আমরা আজকে কাজ করবো ইনশাআল্লাহ। তো নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র এগুলো দিয়ে মেইনলি বেসিক্যালি আমাদের সকল সৃজনশীল হবে। এর বাইরে করে আমাদের যে জিনিসগুলো নিয়ে কাজ করব ওগুলা ভিডিও আকারে করবো, ওগুলা যে ইয়া থেকে সাপ্লিমেন্ট থেকে ওগুলা ভিডিও দেখবা, ঠিক আছে? কিন্তু সৃজনশীলগুলা এখানে, কারণ আমাদের অনেকগুলো সৃজনশীল সলভ করতে হবে। আসো, তো নিউটনের দ্বিতীয় সূত্র কি বলছে খুব ভালো করে খেয়াল করো। নিউটনের দ্বিতীয় সূত্র কি বলছে? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, নিউটনের প্রথম সূত্র কি বলছিল? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু গতিশীল হতে চলতে থাকবে, বা কোনো বস্তু সমবেগে চলতে থাকবে, ঠিক আছে?
জি।
ওটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। আর নিউটনের দ্বিতীয় সূত্র কি বলছে? বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে, কি বলছে?
বাহ্যিক কোনো
বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে, তাহলে বল প্রয়োগ করছো, এখন বল প্রয়োগ করলে কি হবে? বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার কোন বস্তু, তাহলে কোন বস্তুর ভরবেগের পরিবর্তন কি? এটা হলো ভর, এটা হলো কি ভর।
বল।
বেগের পরিবর্তন কি? এটাকে বলে বেগের পরিবর্তন। কথা বোঝা গেছে? আদি বেগ, শেষ বেগ, বিয়োগ আদি বেগ, এটা হলো বেগের পরিবর্তন। তাহলে কোন বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ করা হয়েছে, বাহ্যিক বল প্রয়োগ করলে কোন বস্তুর ভরবেগের পরিবর্তন, পরিবর্তন ভর আর বেগের পরিবর্তন, ভর বেগের পরিবর্তন, বোঝা গেছে? আবার এটাকে বলে ভরবেগ, আর এটাকে বলে ভরবেগের পরিবর্তন।
জি জি।
কথা ক্লিয়ার? কথা বোঝা গেছে কিনা? তাহলে এই ভরবেগের পরিবর্তন, এবার আমরা বলতেছি কি বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তাহলে বস্তুর ভরবেগের না লিখলাম, পরিবর্তনের হার কি লিখছি? পরিবর্তনের হার কি টি দ্বারা ভাগ, সময় দ্বারা ভাগ, এটাকে বলে ভরবেগের পরিবর্তনের হার। এটা কি বলে? ভরবেগের পরিবর্তনের হার। এটা হলো ভরবেগ, এটা হলো ভরবেগের পরিবর্তনের হার। কথা কি ক্লিয়ার?
জি।
বোঝা যাচ্ছে কথাটা? তাহলে বাহ্যিক কোনো বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করার কারণে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার, ঠিক আছে? এরপর প্রযুক্ত বলের সমানুপাতিক। কি বলছে? এরপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে করবে, ঠিক আছে?
সমান
এখানে একটা এখানে একটা বল আছে, এই বলটাকে এই ডিরেকশনে লাথি মারছে, বলটা এই ডিরেকশনে চলে যাবে। তাহলে বস্তু বস্তুর এখানে কি এসে আসছিল? স্থির অবস্থানে আসছিল। তাহলে স্থির অবস্থানে বস্তুর ভর আছে এম আর বেগ আসছিল কত? জিরো। তাহলে আমি বাহ্যিক একটা বল প্রয়োগ করলাম, এটাতে লাথি মারলাম, লাথি মারলাম মানে ধরো যে আমি বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করলাম, ধরো আমি পাঁচ নিউটন বল প্রয়োগ করছি। কতদিন বল প্রয়োগ করছি?
পাঁচ
পাঁচ নিউটন। বল প্রয়োগের কারণে বলটা এই ডিরেকশনে এখন চলে যাবে, চলে যাবে না? তো চলে যাইলে বস্তুটা আগে এখানে যখন বসে ছিল তখন বিড়াল একটা ধরো যে কি এটা সামনে বসে রয়েছে, কোনো সমস্যা নেই। এখন ধরো বিড়াল কি দরকার, এখানে হাতি দেখলেও তো বলই আসতে দিকে হাতিটা চলে যাবে, চলে যাবে না?
জি।
চলে যাবে না। কেন চলে যাবে? কারণ এটার উপর এখন ভরবেগের পরিবর্তন হয়েছে। এটার এই যে ব্যাগ যেটা ছিল, এই আদি ব্যাগটা এখন কি একটা বলের কারণে একটা ব্যাগ সৃষ্টি হয়েছে এখানে। তো বলের কারণে ত্বরণ সৃষ্টি হয়, ওই ত্বরণ একটা ব্যাগকে ত্বরণ কি করে ব্যাগ বাড়ায়, তাহলে একটা ব্যাগ বাড়বে।
জি।
ওই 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 কারণে এই বলটা যখন একটা একটা ব্যাগের পরিণত হবে তখন এর ভিতর গতিশক্তি সঞ্চার হবে। কিসের সঞ্চার হবে?
গতি।
গতিশক্তি সঞ্চার হবে। তাহলে এখানে যে সে একটা শক্তিতে আঘাত করবে, কথা কি বোঝা গেছে? তাহলে এই যে ব্যাপারটা, মানে এই যে বস্তুটাকে আমরা কি একটা শক্তিতে পরিণত করলাম, করলাম না?
জি।
তো বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার হয়, আর এই বস্তু ভরবেগের পরিবর্তনের হার হলো প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমান, এবং বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগ পরিবর্তন সেদিকে করবে। আমি বল এদিকে ক্রিয়া করছি, ভরবেগের পরিবর্তন এদিকেই করছে। কথা কি ক্লিয়ার? আমি যদি বলটা যদি উপরের দিকে লাথি দিতাম তাহলে ভরবেগ পরিবর্তন উপরের দিকে হইতো, ঠিক আছে? এরকম। তাহলে এখন কি হইব? এখন এখান থেকে আমরা কি দেখতেছি? এখন এখান থেকে আমরা দেখতেছি F versus M R V minus U by T, এটা কি বলা যায়? এ বলা যায় না? এই সূত্র না V minus U by T, এই সূত্র কিনা?
জি।
তাহলে এফ is equal কত? কে প্রাইম। এই সমানুপাতিক চিহ্নকে সমান দিতে হলে একটা সমানুপাতিক ধ্রুবক আনতে হবে। মনে আছে? ছয় আর দুই সমানুপাতিক বলছি, তাহলে ছয়কে এখন যদি সমান চিহ্ন দিতে হয় তাহলে দুই হলো তিন গুণ করতে হবে। সমানুপাতিক বলতে ধরলাম যে ছয় বাড়ি সাত হয়, দুই বাড়ি তিন হয়, ছয় বাড়ি আট হয়, দুই বাড়ি চার হয়। কথা কি ক্লিয়ার? তাহলে সমানুপাতিক একটা সম্পর্ক আছে এদের ভিতরে। তাহলে এইখানে এই সমানুপাতিক সম্পর্কটা যদি সমান করতে হয় তাহলে দুইয়ের পাশে কত গুণ করতে হবে?
জি।
তিন। এই তিনটাই কি করে? তিন দুগুণে ছয়, ছয়ের সাথে সমান করে দেয়, তাহলে তিন একটা সমানুপাতিক ধ্রুবক।
ফিল্টার
তিন একটা কি ধ্রুবক?
সমানুপাতিক
সমানুপাতিক ধ্রুবক। ঠিক তদ্রূপ এফ এর এম এ এখানে একটা সমানুপাতিক এই যে ধ্রুবক আনতে হবে, সমান চিহ্ন দিতে হবে, সেটা হলো কে। এই কে সমান যদি এফ, তাহলে এফ যদি কে এম এ হয় তাহলে কে এর মানটা কিসের উপর নির্ভরশীল? এফ আর এম এর উপর নির্ভরশীল। তাহলে এখন বলতেছে একক বলের সংজ্ঞা অনুযায়ী, কি বলতেছে?
সাড়ে
একক বলের সংজ্ঞা অনুযায়ী ধরলাম এফ এর মান হলো একক বল, তার মানে একক বলের সংজ্ঞা অনুযায়ী ব্যাপারটা কিরকম?
সমান
প্রত্যেকটা প্রত্যেকটা উপাদানকে, প্রত্যেকটা এলিমেন্টকে এক একক ধরবো। কি ধরবো? এক একক।
এক এক
এক একক ধরলে এফ এর মান এক নিউটন, ভরের মান এক কেজি, জি এর মান এক মিটার পার স্কয়ার সেকেন্ড ধরলে দেখা যাবে যে কে এর মান এক আসবে। কে এর মান কত আসবে?
এক।
এক আসবে। এক আসলে কি হবে? এফ is equal কি দাঁড়াবে? এম এ। কিনলে ওয়ান ইন্টু এম এ, কে এর মান এক। তাহলে এটা লেখা দরকার আছে? সুতরাং F is equal to M A এটা প্রমাণিত। সূত্রটা কি? প্রমাণিত। কথা কি বোঝা গেছে?
জি।
F is equal to M. এখন F is equal to M A প্রমাণিত, এই ব্যাপারটা পরীক্ষা আগে আসতো না, আমাদের সময় এটা খুব বেশি আসতো, এখন এটা আসে না। তবে তোমাদের এখন যেহেতু দুই নম্বরের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব রাখছে, তাহলে একবার দেখা যায় এটা অবাক হওয়ার কিছু নাই। কথা বোঝা গেছে? তাহলে এফ is equal to M কীভাবে প্রতিপাদন করছে বোঝা গেছে?
জি।
বোঝা গেছে? জাস্ট উপরে সূত্রটা লিখবো, বাহ্যিক কোনো বল প্রয়োগ, বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে স্থির বস্তু এই সরি বলে বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন কি ঘটবে সেদিকে ঘটবে। আর এটাকে এভাবে করে আমরা লিখবো, ঠিক আছে? বল প্রয়োগ করছি, বল প্রয়োগের কারণে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আর বল যেদিকে ক্রিয়া করবো ভরবেগের পরিবর্তন কি ঘটবে সেদিকে ঘটবে। তাহলে এবার F versus M A, F is equal to K M A, একক বলের সংজ্ঞা অনুযায়ী তাহলে সবগুলোকে এক একক ধরবো, একক ধরলে কে এম এ পাওয়া যাবে এক, তাহলে F is equal to M A. এখন F is equal to M A আমরা লিখলাম, এই F is equal to M A এটা দ্বারা আমরা কি পাইছি?
না।
এটা দ্বারা আমরা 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 এটা দ্বারা কি পাইছি?
এগারো নাম্বার এগারো নাম্বার
বলের সম্পর্ক পাইছি। কি পাইছি? বলের সম্পর্ক। তাহলে বলের সম্পর্ক কি পাইছি?
করাইছে, এগারো নাম্বার কি করায়
বলের সম্পর্ক কি পাইছি? ওকে মারো sound. F is equal to M A, তাহলে F মানে বল, M মানে বল, আর A মানে কি ত্বরণ।
নরম
পরীক্ষা আসলো বল একটি বল লব্ধ রাশি ব্যাখ্যা করো, তাহলে কি করবা? বল ত্বরণ মানে কি? ত্বরণ মানে কি?
ব্যাগ সময়
বেগ বাই কি সময়, আবার বল বেগ কি ত্বরণ বাই সময়, আবার কি সময়। তাহলে বল সরণ ডিভাইড বাই কত? সময় স্কয়ার। কথা কি বোঝা গেছে?
জি
তাইলে এই ব্যাপারগুলো কি পরীক্ষা মারা যাবে না?
জি
বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, ব্যাখ্যা করলে বল একটা লব্ধ রাশি। তাহলে আসো এখন এখান থেকে কি আসবে? বল একটি লব্ধ রাশি ব্যাপারটা আসতে পারে যদি এটা প্রথম অধ্যায়ের কনসেপ্ট। এরপর আসতে পারে এখানে F is equal to, আমরা জানি F মানে কি কেজি, আর এ মানে কি মিটার পার স্কয়ার সেকেন্ড। তাহলে F এর যেটা একক, এটা F এর একটা একক, এটা আবার একটা কি একক, কিন্তু এককটাকে বলে নিউটন। এককটাকে কি বলে?
এটা
নিউটন। বলের একককে কি বলে? নিউটন।
ক্যালকুলেটর
তাই কিন্তু এটা আসে এটা থেকে। এখন এটা থেকে আবার মাত্রা বের করা হয়। মাত্রা কি? কেজি মানে ম্যাস, মিটার মানে কি লেন্থ, সেকেন্ড মানে কি টাইম। তাহলে M L inverse two, M L inverse টুটা কি? এটা হলো মাত্রা, এটা হলো বলের মাত্রা। বলের মাত্রা কি? M L inverse two. বলের মাত্রা কি?
M L T
M L inverse two. কথা কি বোঝা গেছে? তার মানে এখানে যে মাত্রার কথা বললাম, এখানে বল যে কথা বললাম, এই বলের ভিতরে একটা কনসেপ্ট আছে, সেটা নাম কি? ভরবেগের। সেটা নাম কি?
ভরবেগ
ভরবেগ। তাহলে ভরবেগটা বুঝতে হবে। ভরবেগ কি? ভর হলো পি, ভরবেগ হলো বল গুণ বেগের গুণফল। কি বলছি? বল গুণ বেগের গুণফল, বল গুণ বেগের গুণফল, এটা হলো ভরবেগ।
বল ব্যাগের
তাই এই যে ভরবেগ, এই ভরবেগের ব্যাপারটা আরো সুন্দর করে বুঝবে এভাবে যে একটা ছোট বাচ্চা এত যদি এভাবে হাত এভাবে কি করে আস্তে আস্তে করে তত বহুত ভালো লাগবো। তো এদের কাছে মারো মারে না না করবে, কিন্তু বাপা যদি একশো মারে কবি নেই, আবার মারে নিয়ে দি আরো মারে কবি তো কিনলে ঘটনা কি? এই তো এটা ছোট হাত দিয়ে করছি কি বড় হাত দিয়ে করছি, পার্থক্য কি? পার্থক্য হলো এই বরের একটা ইয়ে আছে, ব্যাগ আছে, কিন্তু আগের বরের কি ছিল না? ব্যাগ ছিল না।
ইয়ে হ্যাঁ
কথা কি বোঝা গেছে? বরের পরিবর্তন কেমনে বুঝবি? তো চেহারা লাল হয়ে যাবো এবার হরে। এবার দেখো, তাহলে দেখো তাহলে দেখো এইখানে দেখা, এই যে P is equal to M V, তাহলে ভর বেগের গুণফল, ভর আর বেগের গুণফল, এটাকে তো ভর বেগ বলে। এই ভর, এই যে এম, এম মানে কি একক কি কেজি, ভির একক কি মিটার পার সেকেন্ড, এই এক কেজি মানে কি মাস এম, মিটার মানে কি এল, আর তিন পার্সেন্ট কত ওয়ান। এটা হলো ভরবেগের মাত্রা। এটা কার মাত্রা? ভরবেগের মাত্রা। এটা কার মাত্রা? ভরবেগের মাত্রা।
ভরবেগের মাত্রা।
তাহলে বলের মাত্রা M L T inverse two, আর ভরবেগের মাত্রা কত? M L T inverse one. মনে থাকবো? মনে থাকবে কিনা? মনে থাকবে না? মুখস্থ করতে হবে কি? এখানে মুখস্থ করার জিনিস, তারপরে পরীক্ষার আগে বলবা একক নেওয়ার মাত্রা লই। রিমেম্বার এককের মাত্রা থেকে মাস প্রশ্ন থাকবে, মিনিমাম দুইটা তিনটা তো থাকবে, একটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। তাহলে এরপরে এবার আসো, এরপরে হলো আমাদের যেহেতু যেহেতু আমরা যেহেতু আমরা এটা আল্লাহর মতো বুঝতে পারছি, এখন এখান থেকে আমাদের একটা অনুধাবনমূলক প্রশ্ন শিখবো।
বায়ু
সেটা কি? আমাদেরকে প্রশ্ন করা হবে যে বিশ নিউটন বল বলতে তুমি কি বুঝো? খুব ভালো করে দেখো, বিশ নিউটন বল বলতে কি বুঝো? তো বিশ নিউটন বল মানে কি? এফ সমান বিশ নিউটন, এটাই তো। বিশ নিউটন মানে কি? এফ is equal বিশ নিউটন। এফ মানে কি? এম এ। তাহলে এম এর মান কত? বিশ নিউটন, এটাই তো। এখন এই বিশ কয়ভাবে আসে? এম এর মান এক হলে এর মান হবে বিশ, তাহলে হবে বিশ। তারপর এম এর মান দুই হলে এর মান হবে কত? দশ, তাহলে হবে বিশ। এটা যদি চার হয় তাহলে এটা হবে পাঁচ, তাহলে হবে কত? বিশ। এটা যদি পাঁচ হয় তাহলে এটা হবে চার, তাহলে হবে কত? বিশ। এটা যদি দশ হয় তাহলে এটা হবে কত? দুই, তাহলে হবে কত? বিশ। এটা যদি বিশ হয় তাহলে এটা হবে এক, তাহলে হবে কত? বিশ। তাহলে কয়ভাবে বিশ হয়? ছয় ভাবে বিশ করা যায়। কয়ভাবে? ছয় ভাবে বিশ করা যায়। তাহলে এটা দ্বারা তুই কি বুঝো রে? কি বুঝতেছো এটা দ্বারা? রিমেম্বার, বিশ নিউটন বল বলতে আমরা বুঝি। কি বলছি? বিশ নিউটন বল বলতে আমরা বুঝি।
আমরা
আমরা কি বুঝি? কোন একক ভরের বস্তুর বল এম সমান এক, এম এর মান এক, এক মানে কি এক কেজি, এক কেজি মানে কি একক ভর, কেজি মানে কি একক ভর।
একক ভর।
কোন একক ভরের বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর বিশ মিটার পার স্কয়ার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হয়, বল প্রয়োগে ত্বরণ সৃষ্টি হবে, কথা তো এটাই। বল প্রয়োগ করলে বস্তুর কি সৃষ্টি হবে? ত্বরণ সৃষ্টি হবে। একক ভরের বস্তুর উপর বল প্রয়োগ করে বিশ মিটার পার স্কয়ার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হওয়াকে বিশ নিউটন বল বলতে বোঝায়। অথবা বিশ নিউটন বল বলতে বোঝায় একক ভরের বস্তুর উপর বল প্রয়োগ করে বিশ মিটার পার স্কয়ার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করা। বিশ নিউটন বল বলতে বোঝায় দুই কেজি ভরের বস্তুর উপর দশ বল প্রয়োগ করার ফলে ten metre per square second ত্বরণ সৃষ্টি হওয়া। বিশ মিটার বিশ নিউটন বল বলতে বোঝায় চার কেজি ভরের বস্তুর উপর বল প্রয়োগ করায় five metre per square second ত্বরণ সৃষ্টি হওয়া। বিশ নিউটন বল বলতে বোঝায় পাঁচ কেজি ভরের বস্তুর উপর বল প্রয়োগ করায় four metre per square second ত্বরণ সৃষ্টি হওয়া। বিশ নিউটন বল বলতে বোঝায় দশ কেজি ভরের বস্তুর উপর বল প্রয়োগ করায় two metre per square second ত্বরণ সৃষ্টি হওয়া। বিশ নিউটন বল বলতে বোঝায় বিশ কেজি ভরের বস্তুর উপর বল প্রয়োগ করে one metre per square second ত্বরণ সৃষ্টি হওয়া। তাহলে এই যে কথাটা বলছি, ঠিক এই জিনিসটা এভাবে বলতে হবে দুই নম্বরের জন্য। কত নম্বরের জন্য? দুই নম্বরের জন্য। তার মানে এই যে জিনিসটা বিশ নিউটন অনেকভাবে দেখানো যায়, কিন্তু তুমি এতভাবে দেখাইবা কিন্তু লিখবে একটা, ঠিক আছে, যে উপরে উপরের বিশ ইন্টু এক, এটা বলতে আমরা বুঝি কি এক কেজি বলের বস্তু, বিশ নম্বর বলতে আমরা বুঝি এক কেজি বলের বস্তুর উপর
বিশ মিনিট
বল প্রয়োগ করায় ওয়ান মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হওয়া, ঠিক আছে। দুই কেজি বড় বস্তুর উপর বল প্রয়োগ করায় বিশ মিটার দশ মিটার পার সেকেন্ড সেকেন্ড ত্বরণ সৃষ্টি হয়।
দশ মিনিট।
অনুরূপভাবে এগুলো সম্ভব, বোঝা গেছে? এখন কথা হলো আমার কাজ হলো তোমার এটা শিখিয়ে দেওয়া, তোমার গাইড আছে, তুমি এখান থেকে দেখে নিতে পারো, নো প্রবলেম। কথা কি বোঝা গেছে?
জি।
তার মানে যত নিউটন বলবে, আমি এটাকে সিম্পলি বললে এক নাম্বারের জন্য বললে বলবো একক ভরের বস্তুর উপর বল প্রয়োগ করায় বস্তুর উপর যত নিউটন বলছে তত মিটার পার স্কয়ার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হওয়া।
জি।
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? কথা ক্লিয়ার তো? আচ্ছা, তাইলে এখন এই যে বস্তু আমরা যে নিউটনের গতির দ্বিতীয় সূত্র আমরা আলোচনা করছি, এখন এই নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে প্রচুর পরিমাণে কি আছে, সৃজনশীল আছে, প্রচুর পরিমাণে কি আছে, সৃজনশীল আছে।
সামনে সূত্র গুণ দেখা দিয়ে ভাই এতে
আর প্রচুর পরিমাণে যদি যদি সৃজনশীল থাকে, প্রচুর পরিমাণে যদি সৃজনশীল থাকে, তাহলে আমাদের এগুলো করতে হবে না, করতে হবে না।
ভাই তো সূত্র
তো এগুলো আসলে এককভাবে সৃজনশীলগুলো হয় না, এগুলো সৃজনশীলগুলো নিউটনের তৃতীয় সূত্রের সাথেও মিক্স করে আসে অথবা ঘর্ষণ বলের সাথে মিক্স করে আসে। তো আমরা আগের প্রত্যেকটা কনসেপ্ট আরেকটা কনসেপ্ট বাকি, এটার নাম হলো যদি সৃজনশীলের কথা বলি নিউটনের তৃতীয় সূত্র, তার পাশাপাশি হলো ঘর্ষণ বলের কথাবার্তা। কথাই বোঝা গেছে? এটা করলে আমরা সৃজনশীল শুরু করতে পারবো। তবে এটাতে প্রচুর পরিমাণে থিওরি আছে, প্রচুর পরিমাণে কি আছে যে এমসিকিউ আসে, তো ওগুলোর জন্য এই প্রত্যেকটা পার্ট শেষ করতে হবে বইয়ে, ঠিক আছে? আর আমি যদি প্রত্যেকটা পার্ট শেষ করে করতে যাই তাহলে বলে চ্যাপ্টার ইয়া আর শেষ হওয়া লাগবে না। তো আমি ওইটা কি করবো, ওই যে ভিডিও আকারে বলছিলাম না ছেড়ে দেবো, অলরেডি আমি দুইটা টপিক ছেড়ে দিছি, আজকে তিন নম্বর টপিকে যাবো, ঠিক আছে? ওগুলা দেখে নিলাম। ওকে, আমাদের কাজ হলো সৃজনশীলে ভালো করা, অঙ্ক ভালো করা। তাহলে ক্লিয়ার?
জি।
দ্বিতীয় সূত্র শেষ।